এই বছরের হাতে গোনা দু চারটা দিনই বাকি আছে বলো। দেখতে দেখতেই দু হাজার তেইশটা কখন যে কেটে গেল আর দু হাজার চব্বিশ কখন যে চলে আসবে মানে ভাবাই যাবে না। দু হাজার তিরিশ তেইশের ভালো খারাপ সমস্ত স্মৃতি নিয়ে আবার দু হাজার চব্বিশের জন্য নতুন যাত্রা শুরু করতে হবে। সমস্ত কিছু মিলে লাইফটা কিন্তু ভীষণ অ্যাডভেঞ্চারাস। কে যে এইভাবে ইয়ারগুলো ভাগ করে দিয়েছিল, মানে তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছর হবে, আবার প্রত্যেকটা মাসে তিরিশ একত্রিশে মাস হবে, আর সেই দেখো থার্টি ফার্স্ট ডিসেম্বর নিয়ে আমাদের কত না উত্তেজনা থাকে। কিন্তু সত্যি বলবো, এখন কিন্তু সেই ছোটোবেলায় সেই ক্রেজ নেই, না কোনো অকেশনে যাওয়ার ইচ্ছা আছে, না কোনো অর্কেস্ট্রার বাজলে সেখানে যাই, না কোনো ফাংশানে যাই। সমস্ত কিছু মিলে মনে হয় বাড়িতেই যদি ছোটোখাটো করে একটা পিকনিক করতাম তাহলেই ব্যাপারটা অন্য ধরনের বা খুব মজার হতো। সময়ের সাথে সাথে না সমস্ত কিছুরই দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ হয়ে যায়, মানে কোনো সময় এটা ভালো লাগে তো কোনো সময় ওটা ভালো লাগে। খারাপ বলে কিন্তু পৃথিবীতে যেন কিছুই হয় না, সমস্ত কিছুই ভালো হয়, শুধু সময়ের অপেক্ষা। সো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও আমার লাইফে বেশ ভালো আছি। আর আজকে তো বুধবার, এখন বাজে সকাল সাতটা মতো। সকাল সকালই দু কাপ চায়ের সাথে দিনটা শুরু করেই সোজাসুজি চলে গিয়েছিলাম রান্নাঘরে। আসলে হাজব্যান্ডের একটু কাজকর্মের প্রেশার ছিল, তার জন্য ও বললো যে খুব সকাল সকাল বেরোবো, তার জন্য রান্নাটাও একসাথে বসিয়ে দিলাম। আর চা তো চলছেই। রান্নাবান্নাটা আজকে খুব সকাল সকালই চাপিয়ে দিয়েছিলাম, মানে আটটার দিকেই ধরো সমস্ত কিছু জোগাড়পাতি কমপ্লিট হয়ে গেছিলো। বেশি কিছু করিনি গো, এই এদিকে বাঁধাকপি করেছিলাম, তার সাথে এই যে আমাদের এখানকার ফেমাস বিগরের বেগুন, যেগুলো ভাজা খেতে খুবই ভালো লাগে। মানে আমি তো এই বিগরের বেগুন ভাজা দিয়ে আর ভাত হালকা একটু ঘি দিয়ে একবারে মানে নিমেষে শেষ করে দিই। আমার কিন্তু বেগুন ভাজা খেতে দারুণ লাগে। তার সাথে করেছিলাম ডাল, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এতটুকুই। তারপর তো হাজব্যান্ড চলে যাওয়ার পর সারাদিনটা কম বেশি ল্যাদ খেয়ে কাটিয়ে দিয়েছি। আসলে একা একা থাকলে না বাড়িতে তেমন কিছু করতেও ইচ্ছা করে না, আর সেই বসেই থাকি, কিচ্ছু করার নেই গো। আর তার সাথে এই যে মিক্স ভেজটা করেছিলাম, এটা আলু ফুলকপি সমস্ত সবজি দিয়ে একটা ঘাটি সবজি টাইপের করেছিলাম। ভাবলাম যে দুপুরবেলা আসবে, তখন আবার সকালে জিনিসপত্রগুলো দেবো, তাই এটাই দিয়েছিলাম। আর এখন যে বিয়েবাড়ির ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি না, সেটা কিন্তু ডিসেম্বর মাসের পনেরো তারিখের। বলেছিলাম না মাঝখানে অনেকগুলো বিয়েবাড়িতে গিয়েছি আর অনেক কিছু খাওয়া দাওয়া করেছি, সেটা আস্তে আস্তে করে তোমাদের সাথে শেয়ার করব। তো ভাবলাম আজকে তো সেভাবে কোনো ব্লগ করিনি। ব্লগ মানে কি বলো তো, যেটা যখন আমি কাজ করি না তখনই সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এক্সট্রা কোনো কিছু বা এক্সট্রা কোনো কিছু আমি নিজের ব্লগে শেয়ার করি না, যেটা ন্যাচারাল সেটাই আমি তোমাদের দেখাই। তো এইটা সেদিনকার গিয়েছিলাম, তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। দুজন মিলে বেরিয়ে পড়েছিলাম। আসলে ঠান্ডার দিনে না যদি একটু গাড়ি করে না যাওয়া যায়, মানে ওই জ্যাকেট সোয়েটার সমস্ত কিছু পরে বাইকে গেলে মানে বড্ড বিরক্ত লাগে।
তাই সবাই মিলেই গিয়েছিলাম। তো এই যে আমার বৌদি আর আমি দুজন মিলে এখান থেকে হেঁটে হেঁটেই যাচ্ছি, আর ওই যে সামনের দিকে আমার হাজব্যান্ডরা যাচ্ছে, হাজব্যান্ডটা হাজব্যান্ডের দাদা আর ওই যে পুচকু সোনাটা, সবাই মিলে যাচ্ছিলাম একসাথে। এই বছর ডিসেম্বর মাসের পনেরো তারিখে আমরা চার চারটা বিয়ের ইনভাইট পেয়েছি, দুটো ছেলের আর দুটো মেয়ের। তো কিছুটাতে আমার শ্বশুর শাশুড়ি গেছে আর কিছুগুলোতে আমরা গেছি। সমস্ত কিছু মিলে পনেরো তারিখে আমাকে দু দুটো বিয়ে একেবারে অ্যাটেন্ড করতে হয়েছে। মানে দুটোতেই খাওয়া দাওয়া এত বেশি পরিমাণ করে নিয়েছি, মানে অনেকে বলে না যে একবার খাওয়ার পর সেকেন্ড টাইম খেতে পারি না, আমাকে যদি মাঝখানে ঘন্টা দুয়েক বা তিনেক মতো ব্রেক দেওয়া যায় না, তাহলে কিন্তু আমি দুবারের জিনিস একবারে সাবার করেই নিতে পারি। আর বিয়েবাড়ি বলতেই সাজা গোজা, মেকআপ করা, আর শাড়ি গয়না পরা, সমস্ত কিছু কিন্তু আমার খুবই ভালো লাগে। আজকে থেকে না, বিয়েবাড়িতে যাওয়ার ক্রেজ কিন্তু আমার অনেক আগে থেকেই থাকে, কারণ সেই সেই সময় না মানে বিয়েবাড়িতে গিয়েই বোঝা যায় যে কে কীরকম ড্রেস আপ করেছে, কোনটা ফ্যাশনে রয়েছে, কাকে সবচেয়ে বেশি ভালো লাগছে, কে কোন গয়নাটা পরেছে, সমস্ত কিছু দেখতে কিন্তু আমার খুব ভালো লাগে। তার সাথে তো বিয়েবাড়ি খাওয়া দাওয়া যাকে বলে ওটা বলাই যাবে না। আর এই বিয়েবাড়িতে এত সুন্দর সুন্দর মেনু করেছিল কি আর বলবো। মোমো ছিল জানো, স্টার্টার্সে মোমো, কিন্তু আমি এই বিয়েবাড়িতে, হ্যাঁ এটা মনে হয় দু নম্বর বিয়েবাড়ি যেটা স্টার্টার্সে মোমো মোমো আমি পেয়েছি। আর মোমো খেয়ে খেয়ে আমার পেট ভর্তি হয়ে গেছে জানো, আমি তিন থেকে চার প্লেট মোমো খেয়ে নিয়েছি। তারপর খাবার পাতে বসে একেবারে খেতেই পারছিলাম না। এই যে স্টার্টার্স কাউন্টারে এত ভিড় ছিল আর এত লোক ছিল, তাও বাবা মোমো যখন আছে তখন আমি পেছনে থাকবোই না, যতই কষ্ট হোক। শাড়ি পরে এদিক ওদিক করে দু প্লেট মোমো আমি নিয়ে নিয়েছি, আর দু প্লেট হাজব্যান্ডকে বলে টোলে পটিয়ে টটিয়ে বললাম তুমি নিয়ে আসো। দেখছো খাওয়ার প্লেটের সামনেও মোমো প্লেট রাখা আছে। আর বিয়েবাড়িতে আসলে খাওয়া দাওয়া তো একেবারে মাস্ট। সকালে মানে শুরুতেই পড়ে গেল নান, ছোলার সবজি, তার সাথে স্যালাড, তার সাথে ছিল ঝুরি আলু ভাজা, ডাল ভাত, আর এক ধরনের কি পনিরের সবজি ছিল। তো সেটা অল্প অল্প করে সাবার করেছি, সেটাতে বেশি ফোকাস আমার ছিল না। নানটাকে না রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম যে লাস্টে যখন মাটন আসবে সেটাতে নানটা খাবো। একটু বুদ্ধি করে খেলে কিন্তু বিয়েবাড়িতে ভালো করেই খাওয়া যায় বলো। বিয়েবাড়িতে খেতে কেন ভালো লাগে বলো তো আমার? কারণ বাড়িতে তো নিজের হাতে রান্না করি, নিজের হাতেই বাড়ি আর নিজের হাতেই খাই। আর বিয়েবাড়িতে কী হয় বলো তো, সমস্ত কিছু কী ডিশ আছে না আছে সমস্ত কিছু অজানা থাকে, আর এক জায়গায় বসে থাকতে হয়, আর একের পর এক ডিশ আসতে থাকে, আর শুধুমাত্র আমার দায়িত্বে পড়ে খাওয়া দাওয়া। তো এর জন্যই বিয়েবাড়ি গেলে না আমার খুব ভালো লাগে। স্পেশালি বিয়ের পর এই জিনিসগুলো বেশি ফিল করি যে কেউ যদি একটু রেঁধে বেড়ে খাওয়াতো তাহলে কতই না ভালো লাগতো।
খাওয়া দাওয়া শেষে বাইরে দেখি কি সুন্দর অর্কেস্ট্রা এনেছে। এই মেয়েটা এত সুন্দর গান করছিল কি আর বলবো, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তারপর পরক্ষণেই ভাবলাম যে আবার যদি কপিরাইট ক্লেম চলে আসে তাহলে আবার তো সেই মিউট করতেই হবে, তাই শুরুতেই মিউট করে দিলাম। এর সাথে ছিল স্যাক্সোফোন, সমস্ত কিছু মিলে বিয়ে বাড়িটা একেবারে জমজমাট ছিল। ইদানিংকালে বিয়ে বাড়িতে ছিল না, সরি এটা রিসেপশন বাড়ি ছিল, রিসেপশনটা দারুণ ছিল। তো মোটামুটি ঘন্টাখানেক মতো কাটিয়ে খাওয়া দাওয়ার পর ঘন্টাখানেক মতো কাটালাম, তারপর উদ্দেশ্যে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। কথায় বলে না, ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভাঙে, আমারও অবস্থা ঠিক সেই হয়েছে। বাইরে খাওয়া দাওয়া করে আসার পর রান্নাঘরের পরিস্থিতি দেখলাম বেশ একটা ভালো লাগছে না, না একটু পরিষ্কার পরিচ্ছন্ন করলে তাহলে রাতের ঘুমটা ভালো হবে। তাই লেগে পড়লাম কাজে। ঘর বাড়িটা মানে কিছু পরিষ্কার করার কিছুই ছিল না, আসলে রান্নাবান্না তো সেভাবে কিছু হয়নি, তো সমস্ত জায়গাপত্র পরিষ্কারই ছিল। তো ভাবলাম যে কেন না এই কাজটুকু করে রাখা যাক, রান্নাঘরটা সকালবেলা একদম ঝাঁ চকচকা লাগবে। আর ডিপ ক্লিনের ব্যাপারটা একবার মাথায় এসেছিলো, কিন্তু বললাম না এই ঠান্ডার মধ্যে আর রাত্রে না ডিপ ক্লিন করতে গেলে ওই হাতগুলো কেমন যেন ঠান্ডা জলে জমে যায়, আর সেই গরম জলে গিজার চালিয়ে এই সময় যে মানে পরিষ্কার করব সেই এনার্জিটুকু আর শরীরে নেই। তাই ভাবলাম যে থাক, সমস্ত জিনিসপত্র জায়গায় জায়গায় রেখে দিই, আর বাস আজকের মতো রান্নাঘরটা এতটুকুই ক্লিন করি। আর একটু দেখলাম লেফট ওভার ভাত থেকে গেছে, মানে সমস্ত কিছু তো পরিমাণ মতো করা যায় না, তার জন্য লেফট ওভার ভাতটা ভাবলাম যে রেখেই দিই ফ্রিজে, বাস। আর সকাল সকাল উঠেই দেখবো ঘর বাড়িগুলো এত পরিষ্কার, বেশ ভালো লাগবে। তার জন্য এই কাজটুকু আমি রাত্রেবেলা করার চেষ্টা করি। কিন্তু এই শীতকালে একটু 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 মানে বললাম কি কাজে ফাঁকি দিচ্ছি, কিন্তু সেভাবে কিন্তু কাজে জোর পাচ্ছি না। মানে কাল বললাম না যে সারাদিনটা ল্যাদ খেয়ে কীভাবে কাটিয়ে দিয়েছি। শীতের মরশুম হবে আর কাজকর্মে ফাঁকি হবে না, সেটা কি হয়? আমার ক্ষেত্রেও ঠিক তাই। এই যে বললাম না সারাদিনটা ল্যাদ খেয়ে কাটিয়ে দিয়েছি, কোনো কাজ বল মানে নামমাত্রও করিনি, সমস্ত কিছু যেখানে ছিল ঠিক সেখানেই পড়েছিল। রাত্রে খেয়ে দিয়ে আসার পর বললাম না এই শরীরে একটু দেখে বিরক্তই লাগছিলো যে না পরিষ্কার করে নিই। আর শীতের প্রকোপ দিনের বেলা খুবই কম, কিন্তু রাত্রেবেলায় কিন্তু মন্দ নেই, বেশ ঠান্ডা ঠান্ডা পরিবেশ, চারপাশের পরিবেশটাতে মানে আমাদের এখানে একটা কম্বল নিলে হয়ে যাচ্ছে, কিন্তু দুটো হলে কিন্তু বেশ ভালো হয়। তো যাই হোক, রান্নাঘরের কাজটা করে দিলাম, আর এখন নিজের একটু স্কিন কেয়ার করে নেব, তারপর আজকের মতো এখান পর্যন্ত এই ব্লগটা রাখবো। মানে আর কোনো কিছু করার নেই, এখন সোজা লেপের তলায়।